নাম
স্বর্ণা।
কি নাম তোমার?
সাফওয়ান।
রুবিনা।
হাফসা।
আচ্ছা, আজকে তো পহেলা বৈশাখ, কেমন পরিবেশ, কেমন দেখতেছেন, কেমন সময়টা কাটলো আজকে?
না, খুবই ভালো লাগছে। মানে জন অনেক ভালো। আর প্রচুর সবাই বের হইছে। আসলে সবাই তো আমরা ঘরে থাকি।
হ্যাঁ,
একটা আনন্দ উৎসবের দিন আমরা সবাই বের হতেই পছন্দ করি। সেজন্য ভালোই ছিল ওভারঅল।
আচ্ছা, এবছরের যে পহেলা বৈশাখটা নূতন সরকারের, এর আগে মানুষ আমরা শুনতাম যে পহেলা বৈশাখে অনেক ছেলেরা ইভটিজিং করে মেয়েদের। এবার অনেকগুলা জায়গায় গেছি আমি এবং কোনো মানে যে সবাই বলতেছে যে এবার খুবই নিরাপদ, পরিবেশটা নাকি খুবই সুন্দর। আপনাদের কাছে কি মনে হয়েছে এবারের বৈশাখ?
গতকাল পর্যন্ত আমরা একটু আতঙ্কেই ছিলাম এই বিষয়টা নিয়ে। যেমন গত দুই দিন আগে চারুকলার ব্যাপারটা নিয়ে আমাদের মধ্যে খুব একটা আতঙ্কই কাজ করছিল যে আমরা গতকাল পর্যন্ত ভেবেছি যে হবে না, পণ্ড হবে বা একটা কোনো কিছু আ হবে গেলে একটা দুর্ঘটনা বা কোনো কিছু একটা হবেই হবে। এবার আমরা খুব ছিলাম। কিন্তু যখন বৈশাখের মঙ্গল শোভাযাত্রা গে গেল বা আমরা গেলাম, অ্যাটেন্ড করলাম, দেখলাম না গত বছরগুলোর তুলনায় এবার অনেক আ নিরাপদ এবং খুবই সিকিউর ভাবে সবকিছু গোছানো আয়োজন একদম বোঝাই গেল যে খুব গোছানো আয়োজন।
হ্যাঁ।
ভন্ড করার জন্য অনেক চেষ্টা করা হয়েছে যদিও, কিন্তু না। একদম শেষ মুহূর্ত পর্যন্ত সবকিছু গুছিয়ে এনে আমরা আমাদের অনুষ্ঠানটা ভালোভাবেই করা হইছে দেখলাম যে সব জায়গায় এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবেই আ অ্যাটেন্ড করেছে। আনন্দও করেছে ও উদযাপনও করেছে।
আচ্ছা আপু, আপনার কাছে উৎসবটা কেমন? ক্যামেরা।
হ্যাঁ, আমার কাছেও ভালোই লেগেছে। আ সবকিছু একদম ঠিক ছিল যেমনটা আমরা ভেবেছিলাম। এরকম নিরাপত্তা নিয়ে কখনো আমাদের মানে ভাবতে হয়নি আজকে। যেটা আমরা আরকি ভয় পেয়েছিলাম।
আচ্ছা, আপনারা এখানে তিনজন তো বিবাহিত নাকি? সবাই বিবাহিত?
না।
আপনি একা বিবাহিত না? আপুরা তো দেখেই বোঝা যায় যে আপনারা বিবাহিত।
হ্যাঁ, বিবাহিত।
আপনি শুধু বিবাহিত না, তাই তো?
না।
আ- আচ্ছা, আপনাদের তিনজনের কাছে আমি একটি প্রশ্ন করব, সেটি হলো ভালোবাসার মিনিংস কি? প্রথমে আপনি বলেন, আপনার কাছে ভালোবাসা কি?
ভালোবাসা হলো মি আমার কাছে মিনিং হলো বিশ্বাস।
বিশ্বাস।
হ্যাঁ।
ওকে, আপনার কাছে ভালোবাসা কি?
অবশ্যই আ বিশ্বাস, আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস এবং দুজন দুজনকে জানা, বোঝা এটা তো থাকতেই হবে আ শুরুতেই। নাহলে তো আর বিশ্বাসটাই সবচেয়ে আ আগে। আ এটাই তো that's it.
আচ্ছা, আপনার এই প্রশ্ন আমি করব না, যেহেতু আপনি এখনো বিবাহিত করেন নাই। ওনাদেরকে আসলে আপ- আমরা যদি এক কথায় বলতে চাই যে ভালোবাসা, আপু দাঁড়ান না, আপনি এখানে দাঁড়ান। আহ, আমরা যদি এক কথায় বলতে চাই ভালোবাসা হলো যে যেদিন থেকে আ- আপনার হাতটা যে আপনার প্রিয় মানুষটা ধরলো, মরণের আগ পর্যন্ত যে ধরে রাখে, সেটাই হলো ভালোবাসা। ছেড়ে ছেড়ে না দেয়। এর এখনকার যে ভালোবাসা, এটা কিন্তু একটার পর একটা হাত ধরা হয় আর ছাড়া হয়, ধরা হয় আর ছাড়া হয়। তা এগুলা ভালোবাসা কি বলা যায়?
অবভিয়াসলি বলা যায় না। আর এখনকার যেই যুগটা বা জেনারেশন গ্যাপ যেটাকে বলে, এটা প্রবলভাবে ধরা পড়তেছে। কারণ আমরা যে জেনারেশন থেকে আসছি এবং এখনকার যে জেনারেশনটা এটা বিস্তর ফারাক।
আবার আমার মায়েরা যে জেনারেশনটা পার করে আসছে, এটা থেকে আমাদের জেনারেশনটা অনেক ফারাক। আমরা এমনকি এইরকম তো আমাদের সময় হয় নাই। এটা এখন যে এই জিনিসটা আমাদের চোখে পড়ে, এটা অবশ্য অবশ্যই আ মানে খুব একটা ভালো ই না। ভালোবাসার কোনো ই আমি এখন চারপাশে দেখি না। খুব কম। দেখা যাচ্ছে যে আ হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যে আ এইটি পার্সেন্টই ফেক। মানে এই ধরছে, ছাড়ছে, মানে তাদের কা এটাই ওদের কাছে ভালোবাসার মিনিং। কিন্তু আমাদের স জেনারেশন ছিল যে না, আমরা ভালোবাসবো। আমাদের মন থেকে ওর উপরে একটা বিশ্বাস আসছে, আমরা ওকেই পেতে চাই।
জীবনের শেষ দিন পর্যন্ত একসাথে,
হ্যাঁ, আমরা ওকেই পেতে চাই এবং অ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি ওকে পাওয়ার, পেয়েছি। এইরকম একটা কিছু। কিন্তু এখন কিন্তু হ্যাঁ, একসাথে থাকা।
ভালোতে মন্দতে সবসময় একসাথে থাকা,
কিন্তু এখন কিন্তু এই জিনিসটা উম ইয়ং জেনারেশন এর মধ্যে কম কাজ করে।
না এটাই তো ভালোবাসা, তাই না?
অবশ্যই।
সুখে
কম কাজ
হ্যাঁ, হ্যাঁ।
দুঃখে একসাথে থাকার নাম ভালোবাসা না?
হ্যাঁ। জি।
অবশ্যই, অবশ্যই।
জীবনের শেষ দিন পর্যন্ত, তাই না?
জি, অবশ্যই, জি।
হ্যাঁ।
কিন্তু এখন কি হচ্ছে, টাইম পাস,
টাইম পাস।
এখন ভালোবাসা বলতে আসলে ও উম ওরকম কিছুই নাই।
তাই না? কিছুই নাই।
এখন যা মানে এখনকার জেনারেশন চাই বুঝে এটাই যে টাইম পাস, একটা উম একজন চলে গেল অসুবিধা নাই। আরেকজনকে নিয়ে সময় পার করি। এরকম। কিন্তু ওই যে এক জায়গায় ধরে রাখা, একজনের সাথে একজনের যে মানে যে আমরা যেমন প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে না আমরা ওকে নিয়েই সংসার করব, ওকে ভালোবাসছি, এই স জিনিসটা এখন আর কাজ করে না।
এবং ছেড়ে যাব না।
এবং ধৈর্য নাই।
সামাজিক একটা দায়বদ্ধতা আছে।
মানে মোট কথা এখনকার ছেলেমেয়েদের ধৈর্যটা খুব কম।
ছেড়ে গেলে একটা কি হবে?
হ্যাঁ?
রাইট।
মানে
খারাপ সময়টাই তো বলা বোঝা যায় যে ভালোবাসাটা কি আসলে। তো এটা তো বিপদে বা খারাপ সময়, যখন ভালো সময় থাকে তখন তো বোঝা যায় না যে আসলে ভালোবাসে কিনা সে, কিন্তু যখন খারাপ সময় আসে তখনই তো বোঝা যায় যে কে কাকে ভালোবাসে, তাই না?
জি। সেটাই। বাজা হ্যাঁ।
জি আছে।
আর খারাপ সময়টার নামই তো ভালোবাসা, তাই না?
আচ্ছা। আর আমরা কি করি? এখন আমরা যেটা আমরা আমাদের সময় যেটা ছিল যে আমরা যে জিনিস সবকিছু মানায় নেওয়ার চেষ্টা করতাম।
রাইট।
এখনকার মেয়েদের মধ্যে মানানো, মেয়ে কেন ছেলে দুজনের মধ্যেই মানানোর জিনিসটা খুব কম। যার কারণে ভালোবাসাটা স্থায়ী হয় না বেশিক্ষণ দিন। এটাই।
আচ্ছা বন্ধুরা, আমরা একটা মেসেজ পেলাম যে ভালোবাসা হলো সুখে দুঃখে একসাথে থাকার নামই হলো জীবনের শেষ দিন পর্যন্ত একসাথে থাকা, এটাই হলো ভালোবাসা, তাই না?
ভালোবাসা। অবশ্যই।
আচ্ছা, এই মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম আমরা। আর এটা কাইটে দেন আপুর জন্য।